আড্ডা থেকে শুরু করে কথা সবকিছু হবে। সাপোর্ট গ্রুপে দেখবেন সারা রাত আড্ডা হবে, কোনো প্রবলেম নাই। ইভেন ডিজাইন নিয়ে অনেক কথা হবে। ওকে, সো বলুন কে অনলাইন ডান্স শুরু করতে যাচ্ছেন? ফুললি লেগে থাকবেন, তারা দেখবেন আপনাদের কোনো ধরনের কোনো কিছুতে প্রবলেম হবে না, একজনও এখান থেকে ব্যর্থ হয়ে বের হবেন না। সন্তালদি এবং হচ্ছে আমরা গীতা পাঠ দিয়ে শুরু করতে পারি।
যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা।
জনমে জনমে তোমারে গো চাই।
রুহানি জগৎ ছাড়িয়ে দে।
আগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়।
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুটতলা এক রিস্কায়।
একাকী মন আজ নীরবে বিভাগী তোমার।
চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা।
সবাই বলে সময় নাকি সব ঠিক করে দেয়।
একা বসে তুমি দেখছো কি একই আকাশ।
আমার আকাশ ধরার শখ, আমার সমুদ্রের চোখ।
সুলতান ভাই, ও সুলতান ভাই নিয়ে আসবে একেবারে পুরো পাংখা গান। ঠিক আছে সুলতান ভাই, আপনি চলে আসুন স্টেজে।
আজকাল আয় আইলে এঙ্কা গর আগর ডইলা দেন পারো।
আবৃত্তি করছি কার্তিক ঘোষের লেখা তুমিও বলবে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে।
আজ দু চোখের আড়ালে হারিয়েছি তোমায়।
জি, আমি কবিতাটা লিখেছি বেশ কয়েকদিন হলো, বাট আবৃত্তি করিনি। একটু এলোমেলো হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শোনো হে উত্তরের হিমেল হাওয়া, কেমন আছে আমার সখী, একটু খবর নিও।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
ভালো আছি, ভালো থেকো।
ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলো বাগাবাগি করো।
সোনার মদিনা বহু দূরে।
فلما
أتاها نودي.
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।
তুমি আরো সে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে।